ছোট্ট একটি ফল জাম পুষ্টিগুণে পরিপূর্ণ। জামে আছে ভিটামিন, শর্করা এবং মিনারেল। এক মুঠো জাম আমরা খেলে আমাদের শরীরের চাহিদা মতো শর্করা পেতে পারি এবং ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, ম্যাগনেসিয়ামও আছে প্রচুর পরিমাণে এবং ফসফরাসও রয়েছে। জাম মুখের ত্বকের জন্য অনেক উপকারী, বিশেষ করে মুখের ক্যান্সারের জন্য অনেক উপকারী। বিশেষ করে জামে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং জামে আছে ফাইবার। কোষ্ঠকাঠিন্য দূর করতে জাম অনেক উপকারী। যাদের হৃদরোগ রয়েছে তারা জাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, অনেক উপকারী এবং ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো। এছাড়াও জামে আরও অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। জামের বিচি গুঁড়ো করে যদি আপনারা খান টি হিসেবে, তাহলে অনেক উপকার পেতে পারেন। যাদের কোলেস্টেরল বেশি তাদের জন্য খুব ভালো এই জামের বিচির টি। এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। কোলেস্টেরল কমাতে অনেক অনেক উপকারী এই জাম, ছোট্ট একটি ফল জাম। তো এই বিচিগুলো আমি এখন গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি টি বানিয়েছি, জামের বিচি দিয়ে টি শুকিয়ে নিয়েছি জামের বিচিগুলোকে রোদে। এরপর এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে এগুলো সম্পূর্ণ আমি কন্টেনারে ভরে রেখে দিব এবং গরম পানিতে এটা ফুটিয়ে এটা আমি টি হিসেবে খাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।